আমি বিয়া করতাম না, এই দেখো আমার চোখের কোনার জল আয়া পড়ছে।
বিয়া তুই করতি না তোর ঘাড়ে করবো?
তুমি আমার কেড়ে বিয়া দিতাছ?
তা কিতা বাইত বই রাখতাম।
মা প্রিয়া,
বাবা মারে বুঝাও না একটু।
মা প্রিয়া, একদিন না একদিন সবারই যাইতে গা লাগে।
বাবা তুমি আমার লিগা কান্দতাছো, আবার আমার বিয়াও দিতাছো। কেরে বাবা বিয়া না দিলে কিতা হইব?
না না, আপদ বেশি দিন রাহন নাই। প্রিয়ার মা কইতাছি ছেলের বাড়ি ঠিক দুইটার সময় আইবো আমরা প্রিয়ারে দেখতে।
কো প্রিয়ার বাপ ইস, দিনে কেন তুমি রাত্রি কইয়া দিতা? দিনের বেলা তাই চেহারাটা স্পষ্ট বোঝা যাইবো, রাত্রি হইলে আমি কিছু তো ম্যানেজ করতে পারতাম।
নো দুই হাজার টাকা, তারে ভালো মতো পার্লারতে সাজায়েন।
আচ্ছা ঠিক আছে, তুমি কই বেরিবে এখন?
পুলার বাড়ি দেখতে যাইবো, তারা তো মিষ্টি মুখ করান লাগবো, এলিগা দোকানে যাইতাছি মিষ্টি আনতে।
এখন যাওয়ান লাগতো না, দুইটা বাজতে অনেক দেরি আছে। এখন তোমার চা বানাই দিতেছি, চা খাও।
আচ্ছা যাও বানাও তইলে।
মা
হ্যালো
বেষ্টি,
উমা, কি তুই কান্তাছিস কেরে?
তোর কিউট বেষ্টি রে আর দেখতে পাইতি না রে।
এই না বেস্টি, এরকম কিছুই করিস না। তোর কি তুইছে তুই কো আমারে ভাঙ্গা। দেখ মানছি তোর চেহারার ডগ নাই, তোর লাইফটাও ঠিক তোর মতনই বেকার, কিন্তু দেখ তোরতেও আরো বিশ্রী চেহারার মায়ের পাইন আছে এই দুনিয়াতে। আমি আবার শিওরও না আছে কইয়া, তা বললে তুই এভাবে হার মানতে পারস না।
বেষ্টি কথাটা শুনবি তো আগে নাকি? তা যা মনে হইতেছে তাই কয়ে যাইতেছিস তুই।
ও এরকম ব্যাপার না, তাহলে গীতা
বেষ্টি আমার পুলার বাড়িতে দেখতে আইবো, আমার বিয়া হইয়া যাইবো গা রে।
আরে চিন্তা করিস না, একদম চিল থাক। ও
কেমনে চুল থাকতাম তুই গো?
আরে তোর চেহারা দেখে পোলার বাড়ি নিজের তেই তোরে রিজেক্ট করে দিব, এলিগা কইছি চিল থাক।
কথা কইবি না তুই আমার লগে, রাখ।
এ বেস্টি রাখিস না, শুন শুন কইতাছে আন্টিরে ফোনটা দে, কথা আছে আমার।
কিতা কথা?
আরে তুই দেস না, বালা কতই কমু।
মা লতিকা বলে তোমারে কিতা কইবো একটু শুনা যায়।
আরে তাইরে কইতে আমরা ভাই তাওয়ার লিগা। হ্যাঁ হ্যালো লতিকা, কইতাছে আমরা প্রিয়ারে তো দেখতে আইবো, আয়া পইরা আমরা বাড়ি। না আন্টি থাক, আমি আইলে তোমরারই ক্ষতি হয়ে যাইবো গা। আমি চাই না আমার লিগা তোমরার অসুবিধা হইতো, তুমি তো জানোই তোমার কত লাইক করি। ক্ষতি হইব? কি ক্ষতি হইব? আন্টি আমি এমনি এত সুন্দর, আমি যদি বাড়ির ড্রেসেও ছেলে পক্ষের সামনে যাই আমারে পছন্দ করে লাইবো। আমি চাই না বেস্টির লগে এটা হইতো। কতটা ভাবে গো মায়াডা, তুই একটা বান্ধবী পাইছস দেখ। আচ্ছা আন্টি শুনো না। হ্যাঁ মা কো। কইতাছি ফোন লাউড দিবেন না নাকি তা? না না কেউ শুনতাছে না, তুমি কো। হ্যাঁ কইতাছি এত খরচ টরচ করা লাগতো না, তুমি টাকা খরচ করে মিষ্টি টিষ্টি আনবা, এরপর দেখলা পোলার বাড়ি পছন্দই করলো না, তারপর তোমার পুরা টাকাই চলে। আরে কথা তো ঠিক, আমি এক্ষুনি তার বাবারে কয়ে দিব রসগোল্লা নাই না পেরা আনতো। হ্যাঁ আন্টি ইডুই বেস্ট। এই এই সব কারণে আমি তোমারে আমার মায়ের চেয়েও বেশি পছন্দ করি। অলওয়েজ তোমার ভালোই দেখি।
<laughs> দো গই মায়ারে নিয়ে আয়েন, দেহ নেই লাগবো, না দেখলে কি তা হইতুই না।
আশ্চর্য, আমরা কেন লুডু খেলতে নিয়ে আইছি, এমনকি আমার ছেলে নিজে আইছে।
দেখেন আমার মায়ের রূপে ভূতনি গুণে সরস্বতী। এখন আর মায়া দীক্ষা গীতা করবেন, এক লগে বিয়ার প্যান্ডেলেই দেখা যায়। আশ্চর্য, আপনি তাড়াতাড়ি মায়ারে নিয়ে আয়েন না, দেখা যাইতাম গা। আচ্ছা প্রিয়ামা ভেতরে আয়ো। এই যে আমার মেয়ে।
ঘুমটা উড়াইতে কর না, চেহারা দেখতাম।
হ্যাঁ বাবা উঠাইবো। জানেন আমি আবার একটা জিনিস বিশ্বাস করি, চেহারাই সব না কিন্তু গুন্ডাই হইছে মেইন।
আশ্চর্য, আপনি আবারও দেরি করতেছেন কেন? চেহারা দেয় তো কর না।
হ হ শুনেন না, আরেকটা কথা কিতা জানেননি, এই যে আপনার ফুলার সামনের একটা দাঁত ফুকে খায় রাখছে। সত্যি কথা আমি কিন্তু এটা কেয়ারও করি না, এটা আমার দেহার বিষয় না, কারণ গুন্ডই মেইন। আমি তো সংসার করতাম না, আমার মায়েরই করবো।
বাবা চলো সেন।
প্রিয়ামা মুখটা দেখাও। হে উপর ওয়ালে মুঝে বাঁচালে। দেখছেন নাকি মিষ্টি একটা মেয়ে আমার, একদমই মেকআপ টেকআপ কিন্তু করছে না, এটা কিন্তু তার পুরাই রিয়েল লুক।
মা তুমি যে আমার লেগে চল্লিশ বছরের একটা বেটি দেখছিলে, এই দুই ঠিক আছে।
Oh no!